আসসালামু আলাইকুম, আমন্ত্রণ জানাচ্ছি Jago football এ। আপনাদের সাথে আছি আমি মমতাজ শাহিন রুম্পা। শুরুতেই জানিয়ে দিব আপডেটগুলো। ভিনির গোলে নেইমারের সেকি বুনো উল্লাস, ভিডিও ভাইরাল। এদিকে শোকার্ত দরিভালের কান্না, ব্রাজিলের মিশ্র দিন। কোপায় ব্রাজিলকে হারানো সেই কোস্টারিকাকে বিদায়ের পথে ঠেলে কোয়ার্টারে কলম্বিয়া। নিজের জন্য নয়, আমি ব্রাজিলের জন্য খেলি, সমালোচনার জবাবে আরও যা বললেন ভিনি। পেরুর বিপক্ষে ম্যাচে মেসিকে বিশ্রাম, শুরুর একাদশে গারানচো। শুনছিলেন শিরোনাম, এবারে বিস্তারিত। ভিনির গোলে নেইমারের সেকি বুনো উল্লাস, এমনই ভিডিও ভাইরাল হয়েছে সোশ্যাল মিডিয়ায়। এদিকে শোকার্ত দরিভালের কান্না, ব্রাজিলের একটি মিশ্র দিন দেখল দর্শকরা। চোটের কারণে দীর্ঘ সময় মাঠের বাইরে আছেন ব্রাজিলিয়ান সুপারস্টার নেইমার জুনিয়র, যা শুধু ব্রাজিল নয়, গোটা বিশ্বের ফুটবল প্রেমীদের জন্য হতাশার। এই কোপাতেও অনেকেই মিস করছেন তার চমৎকার ড্রিবলিং। যাই হোক, এবারের কোপা আমেরিকায় তাকে দর্শক হয়েই কাটাতে হচ্ছে। তবে দলকে সমর্থন যোগাতে প্রতি ম্যাচেই তিনি গ্যালারিতে উপস্থিত থাকছেন। প্রথম ম্যাচে কোস্টারিকার সঙ্গে ড্র করার পর হতাশায় মুখ ঢেকেছিলেন, আর আজ বুনো উল্লাস করেছেন সেলেসাওদের জয়ের ম্যাচে। অন্যদিকে মিশ্র অনুভূতির মুখোমুখি কোচ দরিভাল জুনিয়র। দলের জয়ের দিনে কান্নায় ভেঙে পড়েছেন চাচার মৃত্যুতে। লাস ভেগাসে আজ সকালে গ্রুপ পর্বের দ্বিতীয় ম্যাচে প্যারাগুয়েকে চার এক গোলে হারিয়েছে ব্রাজিল। ওই জয়ের পর সংবাদ সম্মেলনে এসে নিজের স্বজন হারানোর শোক সংবাদ দেন কোচ দরিভাল। ব্রাজিলিয়ান ক্লাব পালমেইরাসের হয়ে উনিশশো ষাট থেকে সত্তর দশকে মিডফিল্ডের অন্যতম ভরসা ছিলেন দরিভালের চাচা। তার মৃত্যুর খবর জানাতে গিয়ে কান্না আটকে রাখতে পারেনি এই সেলেসাও কোচ। ব্রাজিলের স্বস্তির জয় গ্যালারিতে বসে দেখেছেন নেইমার। প্রতি গোলের পরই মেতেছেন বুনো উদযাপনে। রিয়াল মাদ্রিদের ভিনিসিয়াস জুনিয়র জাতীয় দলে গোল পান না বলে অনেক সমালোচনার মুখে পড়তে হয়েছিল। আজ তিনি জোড়া গোল করলেন, সেটি যেমন তার জন্য আনন্দের, তেমনি নেইমার সমান তালে উল্লাস করে তাকে অভিবাদন জানিয়েছেন। দ্বিতীয় গোল করে ভিনিও উদযাপন করেন এই আল হিলাল তারকার অনুকরণে। এছাড়া নেইমার ম্যাচের দ্বিতীয় পেনাল্টি নিজে নিতে চান না বলেও মজাই মাতেন গ্যালারি থেকে। এদিকে ম্যাচ শেষে বাস্তবতা স্বীকার করেন দরিভাল। এবারই প্রথম কোনো কোপা আমেরিকা যেখানে ব্রাজিলকে টুর্নামেন্টের অন্যতম ফেভারিট হিসেবে গণনা করা হচ্ছে না, কারণ সাম্প্রতিক সময়ে আমাদের ম্যাচগুলোর ফলাফল খুব একটা প্রশংসনীয় নয়। সুতরাং আমাদেরকে দল হিসেবে সচেতন থাকতে হবে। তবে আমার জন্য কিছুই পরিবর্তন হয়নি, সবকিছু আগের মতোই আছে। সমর্থকরাও আমাদের উপর আস্থা রাখছে। আমাদের কোনো ম্যাচের ফলাফল টুর্নামেন্টে অন্য দলগুলোকে ভয় দেখানোর মতো হয়নি, কিন্তু এই খেলাটি আর্টের মতো, একটু একটু করে কাঙ্ক্ষিত ফলাফলের দিকে পৌঁছাতে হবে। ব্রাজিলকে হারানো সেই কোস্টারিকাকে বিদায়ের পথে ঠেলে কোয়ার্টারে কলম্বিয়া। ওই কোস্টারিকাকে তিন শূন্য গোলে উড়িয়ে কোয়ার্টার ফাইনাল নিশ্চিত করেছে কলম্বিয়া। প্রথম ম্যাচে প্যারাগুয়েকে দুই এক গোলে হারিয়েছিল তারা।
এই হারে গ্রুপ পর্বে কোস্টারিকা বিদায়ের পথে পা বাড়িয়েছে। শেষ ম্যাচে প্যারাগুয়ের বিপক্ষে তাদের অন্তত চার গোলের ব্যবধানে জিততে হবে। অন্যদিকে ব্রাজিল যদি তিন গোলের ব্যবধানে কলম্বিয়ার কাছে হারে তবেই কোয়ার্টারে যেতে পারবে তারা। বিদায় লেখা হয়ে গেছে গ্রুপের অন্য দল প্যারাগুয়ের। কলম্বিয়া ম্যাচের একত্রিশ মিনিটে প্রথম লিড নেয়। লিভারপুলের ফরওয়ার্ড লুইস দিয়াজ পেনাল্টি থেকে দলকে এগিয়ে নেন। ম্যাচের উনষাট মিনিটে দাভিনসন সানচেজ গোল করে দলকে জয়ের পথে তুলে নেন। অতিরিক্ত সময়ে গোল করে তিনি দলের বড় জয় নিশ্চিত করেন। কোপা আমেরিকায় এরই মধ্যে আর্জেন্টিনা, ভেনেজুয়েলা, উরুগুয়ে ও কলম্বিয়ার কোয়ার্টার ফাইনাল নিশ্চিত হয়েছে। গ্রুপ এ থেকে কানাডা, চিলি ও পেরু এখনো কোয়ার্টারের লড়াইয়ে আছে। বি গ্রুপে কোয়ার্টার লড়াই জমবে মুখোমুখি হওয়া মেক্সিকো এবং ইকুয়েডরের মধ্যে। যুক্তরাষ্ট্র ও পানামার এক দল যাবে শেষ আটে। কোপা আমেরিকায় দুর্দান্ত জোড়া গোল করে সমালোচকদের মুখ বন্ধ করে দিয়েছেন ব্রাজিলিয়ান তারকা ভিনিসিয়াস জুনিয়র। আজ প্যারাগুয়ের বিপক্ষে চার এক গোলের জয় পেয়েছে ব্রাজিল। দুই গোল করে দলের জয়ে গুরুত্বপূর্ণ অবদান রেখেছেন রিয়াল মাদ্রিদের এই ফরওয়ার্ড। এর আগে আন্তর্জাতিক ফুটবলে এক ম্যাচে একাধিক গোল করতে পারেনি ভিনি। দুই ম্যাচে চার পয়েন্ট নিয়ে ডি গ্রুপের পয়েন্ট তালিকায় দুয়ে উঠে এসেছে ব্রাজিল। বুধবার কলম্বিয়ার বিপক্ষে ড্র করলে কোয়ার্টার ফাইনালের টিকিট কাটবে সেলেসাওরা। ম্যাচ শেষে ভিনি বলেন, আমি কখনো নিজের জন্য খেলি না, দলের জন্য খেলি। ব্রাজিলের জন্য খেলা মানে দেশের জন্য খেলা। সবসময় নিজের সেরাটা দিয়ে খেলি। সামাজিক যোগাযোগ মাধ্যমে সমর্থকদের কাছ থেকে শুনতে হয়েছে, শুধু ক্লাবের জন্যই খেলেন, ব্রাজিলের জন্য নয়। এমন সমালোচনার জবাব দিতেই যেন বেছে নিলেন দু হাজার চব্বিশ কোপা আমেরিকার মঞ্চ। কোপা আমেরিকার শিরোপার দিকেই এখন তীক্ষ্ণ নজর ভিনির। একজন খেলোয়াড়ের পক্ষে যে পর্যায়ে খেলা সম্ভব, আজ আমি সেভাবেই খেলেছি। জানি যে ব্রাজিল দলে অবদান রাখতে আমাকে আরো উন্নতি করতে হবে। ব্রাজিল দলের যা প্রাপ্য তার জন্য কঠোর পরিশ্রম করতে হবে। কোপা আমেরিকা জয় করতে যা করার দরকার তাই করব। পেশির চোটের কারণে কোপা আমেরিকার গ্রুপ পর্বের শেষ ম্যাচে লিওনেল মেসিকে বিশ্রাম দিয়েছে আর্জেন্টিনা। নিষেধাজ্ঞার এই কারণে ওই দিন আবার ডাগআউটে দেখা যাবে না লিওনেল স্কালোনিকে। মেসিহীন মাঠে আলবিসেলেস্তেদের নেতৃত্ব দেবেন আনহেল ডিমারিয়া। কাল ফ্লোরিডা আন্তর্জাতিক বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাসে অনুশীলন করেছেন তারা। অনুশীলনে কোচের সঙ্গে দীর্ঘ সময় কথা বলতে দেখা গেছে আলেহান্দ্রো গার্নাচোকে। ম্যানচেস্টার ইউনাইটেডের এই ফুটবলারকে তাই রবিবার সকালে শুরুর একাদশে দেখা যেতে পারে। চোটাক্রান্ত দুই ফুটবলার মেসি এবং মার্কোস আকুনা দলের সঙ্গে না থাকলেও অনুশীলন করেছেন অন্যভাবে। কনমেবল থেকে এক ম্যাচ নিষেধাজ্ঞা থাকায় ম্যাচ পূর্ব সংবাদ সম্মেলনে দলের প্রতিনিধি হয়ে আসতে পারেনি স্কালোনি। তবে তার সহকারী ওয়াল্টার সামুয়েল মুখোমুখি হয়েছিলেন গণমাধ্যমের। তিনি বলেছেন, আমাদের অধিনায়ক চোট পেয়েছেন, তাকে নিবিড়ভাবে পরিচর্যা করা হচ্ছে, প্রতিনিয়তই তার খোঁজ খবর রাখা হচ্ছে।
গ্রুপ পর্বের শেষ ম্যাচে আমরা তাকে বিশ্রাম দিয়েছি, তবে কোয়ার্টার ফাইনাল ম্যাচে তিনি খেলবেন কিনা সেটা এখনই বলা যাচ্ছে না। চোট হওয়াতে সাপে বর হয়েছে, তবে মেসি সুস্থ থাকলেও এমনিতে শেষ ম্যাচে তাকে বিশ্রামে রাখা হতো। স্কালোনি বাজিয়ে দেখতেন গার্নাচোকে। ম্যানইউ ফুটবলারের শুরুর একাদশে থাকাটা প্রায় নিশ্চিত হয়ে গেছে দুজনের দীর্ঘ সময়ের আলোচনা দেখেই। অন্যদিকে মিডফিল্ডার ভ্যালেন্টিন কার্বনিও আছেন, কিন্তু তাকে শুরুর একাদশে পাওয়া যাবে কিনা সেটা এখনো নিশ্চিত হওয়া যায়নি। রক্ষণে আকুনার অনুপস্থিতিতে কাকে দেখা যাবে তা এখনো নিশ্চিত হওয়া যায়নি। চিলির বিপক্ষে শুরুর একাদশে Nicolas Tagliafico, Lisandro Martinez, Cristian Romero এবং নাহুয়েল মলিনা রক্ষণ সামলেছিলেন। তাগলিয়াফিকোকে উঠে পরে নামানো হয়েছিল গঞ্জালো মন্টিয়েলকে ও মলিনার বদলি হিসেবে নেমেছিলেন আকুনা। চোটে শেষ ম্যাচ থেকে ছিটকে যাওয়াতে জার্মান পেজ্জেলা ও নিকোলাস ওটামেন্ডি আসতে পারেন। মিডফিল্ডে চিলির বিপক্ষে ম্যাচটিতে শুরু করেছিলেন Nicolas Gonzalez, Enzo Fernandez, Alexis Mac Allister এবং রদ্রিগো ডি পল। গঞ্জালেসের জায়গায় সেদিন নেমেছিলেন ডি মারিয়া। এনজোর বদলি নামানো হয়েছিল জিওভান্নি লো সেলসোকে। তবে কাল সকালে মিডফিল্ডে এসকিয়েল পালাসিওসকে দেখা যেতে পারে। গার্নাচো ছাড়া আনহেল ডি মারিয়া এবং লাউতারো মার্টিনেজ মায়ামির হার্ড রক স্টেডিয়ামে রোববারের ম্যাচের জন্য আক্রমণাত্মক দল গঠন করবেন, যে ম্যাচে আবার নেতৃত্ব দেবেন ডি মারিয়া। দর্শক, শেষ করার পূর্বে সংবাদ শিরোনামগুলো জানিয়ে দিব আরো একবার। ভিনির গোলে নেইমারের সেকি বুনো উল্লাস, ভিডিও ভাইরাল। এদিকে শোকার্ত দরিভালের কান্না, ব্রাজিলের মিশ্র দিন। কোপায় ব্রাজিলকে হারানো সেই কোস্টারিকাকে বিদায়ের পথে ঠেলে কোয়ার্টারে কলম্বিয়া। নিজের জন্য নয়, আমি ব্রাজিলের জন্য খেলি, সমালোচনার জবাবে আরো যা বললেন ভিনি। পেরুর বিপক্ষে ম্যাচে মেসিকে বিশ্রাম, শুরুর একাদশে গার্নাচো। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।